পার্লামেন্টের মাধ্যমে জনগণ জানতে চায় জনগণ কি দিল জনগণ জানতে চায় জনগণ কি পেলো তত্ত্ববোধক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না প্রথমে আমরা আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি যেখানে বলা আছে ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান আমরা ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান এবং অন্যান্য ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা জানি ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে আমাদের বলা আছে কিন্তু আমি করি গত বছর আধুনিকতার নামে কেন জানি আমাদের ধর্ম বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল ইসলামকে বিভিন্ন ভাবে কটুক্ত এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ান হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই মানুষ মুসলমান সেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লু ইসলামের নাম থাকবে না এটা আমি মানসিক ভাবে মেনে নিতে পারি না আমি মনে করি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা বছর কানা তো সেই কথা আমি বলতে চাই যে আমা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এই নামটা উনাকে নিয়ে কটূক্তি করাটা এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত এত করে সেকুলারিজম اتا করবে না এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না বিকজ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে কোন ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই ধর্মকর্মকাণ্ড করতে পারে at the same time article 924 যেখানে যেখানে আমাদের কোট কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুড়ি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি ম্যাটারস এবং অন্য ম্যাটারস সেখানে ইসলামিক লয়ের প্রভিশন থাকা উচিত যারা ইসলামিক কোর্টে ইনভলভ করবে তাদের যদি যেমন এখানে सक्সেশনের Matter থাকতে পারে উইলের Matter থাকতে পারে ফ্যামিলি ম্যাটারস থাকতে পারে সম্পত্তি আইন বলেন বাজার সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত গ্লোবালাইজেশন আর মডারনাইজেশনের নামে আমরা আমাদের সৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না বা আমি মনে করি দিস ইস দা পারফেক্ট টাইম দ্যাট উই শুড কাম ব্যাক টু আওয়ার রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেয়া উচিত আর্টিকেল ওয়ান ফোর্টি এ ইন্টারন্যাশনাল ট্রিটির কথা বলা আছে আপনি যদি দেখেন আমি মনে করি এইবার সতেরো বছরে আমরা দেখেছি পার্লামেন্টে কিভাবে দেশ বিক্রির পায় তারা আদানি চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু আমি মনে করি যেই চুক্তিগুলি হয় নাই শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে রাষ্ট্রপতিকে দেখাবে জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি আন্তর্জাতিক চুক্তি খোলা খুলি ভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে জনগণ জানতে চায় জনগণ কি দিলো জনগণ জানতে চায় জনগণ কি পেল বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সার্বভৌম দেশ আমরা কোনো দেশের অধীনে না আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি এট দা সেম টাইম উই মাস্ট মেক শিওর উই হ্যাভ आवर হেডস হাই আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে জারি সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি কোন সামestris সম্পর্ক কারো সাথে নাই কোন বড় ভাই শতবায় সম্পর্ক কারো সাথে নাই আমরা একইভাবে আমাদের রাইট প্রটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই সো আর্টিকেল 45 ইজ ভেরি ইম্পর্টেন্ট তত্ত্ববোধক সরকার ব্যাপারটা ফিফটি ম্যামলেন এটা পড়তে চলছে এটা তো বাংলাদেশে একটা পাগলর দাবি তত্ত্ববোধক সরকার হওয়া বাংলাদেশের মানুষের গাছ পাতা ঈদ বালিক পশু পাখি সবাই এটা রিয়লাইজ করে তত্ত্ববোধক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না তত্ত্ব সরকারের দাবি গত বছর ধরে করে আসছি পার্লামেন্টও এখনো বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্ববোধক সরকার থাকতে হবে কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোরা হয়ে যাই আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না আমরা এলোমেলো কথা বলি রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না আমরা সবকিছু বুঝে যাই আমি মনে করি আমাদের তত্ত্ববোধক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত আর্টিকেল সেভেন্টি নিয়ে আপনারা জানেন ইফ ইউর ইলেক্টেড ইফ ইউর নমিনেটেড ফ্রম আ

পার্লামেন্ট কথা বলতে পারে ওকে সো এটা আমি মনে করি কোনো নির্বাচিত সরকারেরই সেটা করা উচিত আরো কিছু কিছু ব্যাপার আছে যেমন আর্টিকেল সেভেন্টি ফাইভে আছে যে সংসদে যারা উপস্থিত থাকে ওই তাদের মধ্যে থেকে মেজরিটি দিয়ে আইন পাশ করা হয় আমার মনে হয় এখন দেখা গেল সংসদে পঞ্চাশ জন আছে বা একশো জন আছে আমার মনে হয় এটাকে পরিবর্তন করে মিনিমাম টু থার্ড বা বেশি বিকজ এখন অনলাইন আছে যে কোনো আইন পাশ করার জন্য পুরো সংসদ সদস্যদের এখানে থাকা সেখান থেকে মেজরিটি টানা অনেক ইম্পর্টেন্ট